নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বাংলার কৃষকদের জন্য সুখবর। বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বিমা সম্পূর্ণ বিনা খরচায়। এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন, পশ্চিমবঙ্গ রাজ্য এই সম্পর্কে একটি নোটিফিকেশন জারি করেছে, সেই নোটিফিকেশনে কি লেখা আছে দেখুন। বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বিমা সম্পূর্ণ বিনা খরচায়। খরিফ মরশুম দু হাজার চব্বিশ প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। খরিফ দু হাজার চব্বিশ মরশুমে ধান এবং ভুট্টা এর জন্য বিমা করা যাবে। চাষিরা ভোটার পরিচয়পত্র, আধার, ব্যাংক পাসবই এবং জমির মালিকানা সংক্রান্ত নথিসহ ব্লকের সহকৃষি অধিকর্তার কার্যালয়ে বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। কৃষকদের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত শিবিরের ব্যবস্থা করা হয়েছে। ব্লক গ্রাম পঞ্চায়েত ইউনিট ছাড়াও সীমিত এলাকায় শিলাবৃষ্টি, ভূমিধস, বন্যা, জলজমা ইত্যাদি স্থানীয় বিপর্যয়ে ফসলের ক্ষতির ফলে এবং ফসল কাটার পর খামারজাত করার আগে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতিপূরণের যোগ্য হবে। কৃষকদের বিপর্যয়ে রক্ষা কবচ বাংলার শস্য বিমা, নেই কোনো খরচ। দেখুন, এখানে বিমা করার শেষ তারিখ ধানের ক্ষেত্রে তিরিশ নয় দু হাজার চব্বিশ, ভুট্টার ক্ষেত্রে পনেরো নয় দু হাজার চব্বিশ। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।